আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি প্রমা প্রামাণিক। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস বলেছেন, তরুণরা সংখ্যায় বেশি। নিজের ভবিষ্যৎ নিয়ে তার মতামত নেওয়ার জন্য আমি মনে করি ভোটার হওয়ার বয়স ১৭ বছর নির্ধারিত হওয়া উচিত। গতকাল রাজধানীর ফার্মগেট কৃষিবিদ ইনস্টিটিউশনে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ আয়োজিত ২ দিনব্যাপী জাতীয় সংলাপের উদ্বোধনী ভাষণে তিনি একথা বলেন। সংস্কারের বিষয়ে সকলের মাঝে ঐকমত্য প্রয়োজন উল্লেখ করে ড. ইউনূস বলেন, এজন্য সর্বশেষ পর্যায়ে জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, সংস্কারের যে মহান দায়িত্ব ঐতিহাসিক কারণে আমাদের কাছে এসে গেছে, এই দায়িত্ব প্রত্যেককে যার যার অবস্থান থেকে পালন করতে হবে। এক্ষেত্রে প্রতিটি রাজনৈতিক দল, সামাজিক, অর্থনৈতিক, ব্যবসায়িক এবং ধর্মীয় জনগোষ্ঠীর প্রত্যেককে দৃঢ়তার সঙ্গে সংস্কারের এই মহাযজ্ঞে আনন্দের সঙ্গে ঝাঁপিয়ে পড়তে হবে। অধ্যাপক ইউনূস বলেন, জুলাই গণ অভ্যুত্থান কেবল বাংলাদেশকে মুক্ত করেনি, আমাদের স্বপ্নকেও তুমুল সাহসী করে তুলেছে। বাকহীন বাংলাদেশ জোরালো কণ্ঠে আবার কথা বলার শক্তি ফিরে পেয়েছে। এই দৃঢ় কণ্ঠ ঐক্য গঠনে সোচ্চার হয়েছে। ঐক্য আমাদের মূল শক্তি। গতকাল গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলায় ওড়াকান্দির ঠাকুরবাড়িতে বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘ কাউন্সিলের মহাসম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এতে মৃত্যুঞ্জয় গোস্বামীকে সভাপতি ও প্রসেনজিৎ বিশ্বাসকে সাধারণ সম্পাদক করে মোট ৫০১ জন সদস্য কমিটির নাম ঘোষণা করা হয়। বাংলাদেশ মতুয়া মহাসংঘের সভাপতি শ্রী সুব্রত ঠাকুর এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বেলা ১টায় প্রদীপ প্রজ্বলন করে মহাসম্মেলনের উদ্বোধন করেন বাংলাদেশ মতুয়া মহাসংঘের প্রধান উপদেষ্টা মহামতুয়াচার্য শ্রী অমিতাভ ঠাকুর। এ সময় লাল নিশান উড়িয়ে ডাঙ্কা বাজিয়ে হরিবোল ধ্বনি উচ্চারণ করে ওড়াকান্দির শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের পৈতৃক ভিটা ঠাকুরবাড়িতে আসেন মতুয়া ভক্তরা। মতুয়া সম্মেলনকে ঘিরে পুণ্য লাভের আশায় ভক্তদের পদচারণায় মুখর হয়ে ওঠে তীর্থধাম ওড়াকান্দি। এ সময় ভক্তরা দেশ ও জাতি এবং পরিবারের সদস্যদের মঙ্গল কামনায় শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দির সহ বিভিন্ন মন্দিরে পূজা অর্চনা করেন। এ সম্মেলনে যোগ দিতে ভক্তরা গোপালগঞ্জ ছাড়াও বাগেরহাট, মাদারীপুর, দিনাজপুর, নোয়াখালী, বরিশাল ও ফরিদপুর সহ দেশের দূর দূরান্ত থেকে ঠাকুরবাড়িতে আসেন। বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘের নতুন কমিটি যুব সমাজকে এগিয়ে নেয়ার পাশাপাশি সম্প্রীতি অটুট রাখতে কাজ করবে বলে জানান বাংলাদেশ মতুয়া মহাসংঘের নেতৃবৃন্দ। এ সম্মেলনের মাধ্যমে ভেদাভেদ ভুলে পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের সাম্যের গান সকলের মাঝে ছড়িয়ে পড়বে, এমনটাই প্রত্যাশা ভক্তদের।
নড়াইলে শিশুর প্রতি যৌন শোষণ প্রতিরোধে করণীয় ও সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণের জন্য গণমাধ্যম সংলাপ গতকাল নড়াইল চিত্রা হোটেলের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় শিশুর প্রতি যৌন শোষণ প্রতিরোধে গণমাধ্যম কর্মীদের করণীয় বিষয়ে আলোচনা এবং সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণের জন্য কর্মীদের মতামত গ্রহণ করা হয়। নড়াইল প্রেসক্লাবের সভাপতি অ্যাডভোকেট আলমগীর সিদ্দিকীর সভাপতিত্বে অ্যাসোসিয়েশন ফর কমিউনিটি ডেভেলপমেন্টের প্রকল্প সমন্বয়কারী SM Ahsanullah Sarkar, Narail press ক্লাবের সহ সভাপতি এম মুনির চৌধুরী এবং নড়াইল প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব রশিদ লাবলু সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। বেসরকারি মানবাধিকার সংগঠন অ্যাসোসিয়েশন ফর কমিউনিটি ডেভেলপমেন্ট এর আয়োজন করে। গোপালগঞ্জে গণ অভ্যুত্থান পরবর্তী তিনটি মামলায় মোট ২৪১ জন আওয়ামী লীগ নেতাকর্মী ও সমর্থক গ্রেফতার হয়েছেন। এর মধ্যে সদর উপজেলার ঘোনাপাড়ায় দিদার হত্যা মামলায় ১৩৩ জন, সদর উপজেলার গোপীনাথপুরে সেনাবাহিনীর গাড়ি পোড়ানো মামলায় ৯৫ জন এবং স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি SM জিলানীর বাড়িতে ভাঙচুরের অভিযোগ মামলায় ১৩ জনকে গ্রেফতার করে জেল হাজতে পাঠানো হয়েছে। গতকাল জেলা সদর থানার officer in charge Mir Mohammad Sajedur Rahman এ বিষয়টি নিশ্চিত করেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্ক বার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।